আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Golam Morshed, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ। হার্টের রুগীদের নিয়ে আমার অনেক চিন্তা যে এই heart attack হচ্ছে এবং আমরা ইদানিং বাংলাদেশে লক্ষ্য করছি যে আমাদের দেশে অনেক অল্প বয়সে heart attack হয়ে যাচ্ছে। এটি একটি আমার আলোচনার বিষয়। আরেকটি আলোচনার বিষয় হলো যে অনেক বেশি সংখ্যক মানুষের heart attack হয়ে যাচ্ছে। তো দুটি উদ্বেগের কারণ, একটা হলো যে অনেক মানুষের heart attack হচ্ছে, আগের তুলনায় এটা বেড়ে গেছে। দ্বিতীয়ত হলো যে এখন আগে আমরা শুনতাম 50-60 বছরে heart attack হয়, এখন দেখা গেছে যে 30 বছর, 40 বছর, হ্যাঁ 25 বছরেও heart attack হয়ে যাচ্ছে। তো এগুলোর কারণ অনুসন্ধান করতে গিয়ে আমাদের কিছু রিসার্চও আছে, আমরা গবেষণাও করছি। দেখলাম যে আমরা যেটা আগে ভাবতাম যে ডায়াবেটিসের কারণে heart attack হয়, হ্যাঁ স্মোকিং করলে heart attack, hypertension heart attack, হ্যাঁ কোলেস্টেরল বেশি থাকলে heart attack, কিন্তু ইদানিং দেখা গেল যে অল্প বয়সের মানুষের কিছু নূতন কিছু রিস্ক ফ্যাক্টরের কারণে heart attack হচ্ছে। হ্যাঁ, যেমন যদি আমি এক্সাম্পল দেই, যেমন ঘুম, হ্যাঁ ঘুমের সমস্যার কারণেও heart attack হতে পারে। অর্থাৎ কেউ যদি দীর্ঘদিন কম ঘুমাতে থাকে, অর্থাৎ তার ঘুম হয় না, অথবা তার কাজের কারণে বা চাকরির কারণে বা পেশার কারণে তিনি রাতে ঘুমাতে পারেন না, রাত জেগে তাকে ডিউটি করতে হয়, দেখা গেছে সেখান থেকে হার্টের সমস্যা তৈরি হয়, heart attack হয়। তো এই যে কারণগুলো, এই কারণগুলো আমাদের কিন্তু ইভেন মেডিকেল প্রফেশনেও এতটা বেশি এটা নিয়ে ডিসকাশন হয় না, এবং আমাদের মানুষ, সাধারণ মানুষরাও এটা নিয়ে বেশি একটা কনসার্ন না, কিন্তু এগুলো আমাদের হার্টকে ক্ষতিগ্রস্ত করছে। যেমন আজকে আমি একটি এক্সাম্পল আপনাদেরকে দিব। গবেষণা আছে যে যাদের sleep deprivation হয়, অর্থাৎ ঘুম কম হয়, অর্থাৎ কোয়ান্টিটি স্লিপ এবং কোয়ালিটি স্লিপ এ দুটোই কম। কোয়ান্টিটি মানে ঘুমের পরিমাণ কম, ঘুমানো দরকার 7-8 ঘন্টা, সেখানে ঘুমায় কেউ 4 ঘন্টা। আর ঘুমের কোয়ালিটি মানে হলো আমরা একটা সাউন্ড স্লিপ চাই 7-8 ঘন্টার, কিন্তু দেখা যায় ঘুম ভেঙে ভেঙে হয়, ভালো ঘুম হয় না। এগুলো এই দুটো সমস্যার কারণেই হার্টের সমস্যা হতে পারে এবং heart attack হতে পারে। তো আমরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে এতটা সচেতন না, অথবা আলোচনাও করি না, অথবা আমরা এটা নজরেও নেই না। আমরা শুধু কোলেস্ট্রল টেস্ট করি আর কোলেস্ট্রলের ঔষধ খাই heart attack প্রিভেনশনের জন্য। আপনি একদম কোলেস্ট্রল একদম কমিয়ে রাখলেন, কিন্তু আপনি যদি রাতে আপনার ঘুম না হয়, আপনার কিন্তু হার্টের সমস্যা বা heart attack হতে পারে। আজকে দেখুন আমাদের ভাই আছে, মিতু ভাই, উনি ওনার বয়স কিন্তু 25-26 বছর, হ্যাঁ এরকম বয়স। হ্যাঁ, তো এই বয়সে তার heart attack হয়েছে। হ্যাঁ, এখন থেকে 1 বছর আগে আমার চিকিৎসাধীন আছেন উনি। তো 1 বছর আগে ওনার যখন heart attack হয়, এখন যদি বয়স হয় তার 27, তাহলে 26 বছর বয়সে তার heart attack হয়েছে। তাহলে আমরা কি এটা আমাদের জন্য উদ্বেগের ব্যাপার নয় যে 26 বছর বয়সের একজনের heart attack হলো? তো কারণ অনুসন্ধান করতে গেলে দেখা গেল যে না, উনি স্মোকিং করেন না, ওনার ডায়াবেটিস নেই, ওনার হাইপারটেনশন নেই, তাহলে ওনার হার্ট অ্যাটাকটি কেন হলেন? তা আমি এটা খুঁজতে খুঁজতে ওনার ভিতরে দেখলাম যে ওনার ভিতরে লাইফস্টাইল একটা প্রবলেম ছিল। আমরা কিন্তু বলি যে হার্টের রোগটি লাইফস্টাইল ডিজিজ। আমাদের লাইফস্টাইলে যদি বিভিন্ন অ্যানোমালি থাকে, লাইফস্টাইল যদি ভালো হেলদি না থাকে, তাহলে কিন্তু সেখান থেকে heart attack হতে পারে। সেই লাইফস্টাইলের অনেকগুলো ব্যাপার আছে, আপনার ব্যায়াম করা, খাবার দাবার, তেমনি একটি ব্যাপার হলো ঘুম। আমি সবসময় আমার রোগীদের বলি যে আপনাকে কিন্তু ঘুমাতে হবে, ঘুম আপনার প্রয়োজন। তো দেখেন ঘুমের সমস্যা অথবা ঘুমাতে না পারার কারণে যদি একজন মানুষের heart attack হয়ে যায় এবং সেটা যদি 26 বছর বয়সে হয়, তাহলে তো আমাদের জন্য এটা উদ্বেগের ব্যাপার এবং আমাদের তো এটা নিয়ে চিন্তা করতে হবে। তো ওনার সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, উনি ওনার এক্সপিরিয়েন্সটা বলবেন যে ওনার আসলে কি হয়েছিল, কেন উনি এই এত বড় একটা বিপদে পড়লেন। তো মিতু ভাই, আপনি একটু আমার দর্শকদেরকে একটু আলোকিত করবেন এ ব্যাপারে।
আমার নাম মোস্তফা কামাল মিতু এবং আমি বর্তমানে আপওয়ার্কের টপ রেটেড প্লাস একজন ফ্রিল্যান্সার। তো আমি যদি আমার গল্পের কথাগুলো বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করি আজ থেকে 3 বছর পূর্বে, আমার প্রথম যারা ফ্রিল্যান্সিং শুরু করে তাদের কাজটা হচ্ছে এরকম যে রাত জেগেই কাজ করতে হয়, কারণ এখন বাংলাদেশে যে টাইম এখন রাত, তো সেখানে দেখা যাচ্ছে যে ইউরোপ কান্ট্রিগুলোতে সেখানে দিন, সেক্ষেত্রে টাইম মেনটেন করতে গেলে কিন্তু রাতেই বাংলাদেশ থেকে কাজ করতে হচ্ছে। তো আমারও ঠিক তেমনটাই ছিল, আমাকে রাত জেগে কাজ করতে হতো। তো এইভাবে আমার দেখা যাচ্ছে দীর্ঘ 1 বছর থেকে 2 বছর মানে অতিক্রম হয়। হওয়ার কারণে আমি প্রতিদিন দেখা যাচ্ছে সন্ধ্যা 7টা 8টার দিকে কাজে বসতাম এবং কাজ থেকে উঠতাম দেখা যাচ্ছে কোনোদিন ফজরের আজান অথবা 6টা বেজে যেত। তো এইভাবে দীর্ঘদিন আমার কাজ কন্টিনিউ চলতে থাকে আর কি। তো আমি যখন এরভাবে অনেক দিন যাবৎ ঘুমাতে থাকি, কিন্তু আমার ঘুমার সময়টা এক্সাক্ট সময় ছিল হচ্ছে ভোরে ভোরে ঘুমাসতাম, দেখা যাচ্ছে দুপুরের দিকে উঠতাম, 12টা 1টার দিকে উঠতাম। তো ওই ঘুমটা কিন্তু আমার কখনো কমপ্লিট হতো না।
হ্যাঁ, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। কারণ হলো আমরা যে কোয়ালিটি স্লিপের কথা বলি, এখানে একটা ডিউরেশনের ব্যাপার আছে যে 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে।
হ্যাঁ
কিন্তু আরও একটা ব্যাপার আছে যে এটা আর্লি নাইটে হতে হবে, রাত 10টার পর থেকেই হতে হবে, 10টা 11টার মধ্যে ঘুমাই যেতে হবে।
হ্যাঁ
10টা 11টা 12টা 1টা এই সময় স্লিপ যে আপনাকে যে হেলদি রাখবে, আপনি যদি সকালবেলা বা দিনের বেলা সেটা ঘুমান অথবা 4টার পরে ঘুমান, 3টার পরে, আপনাকে কিন্তু ওই কোয়ালিটি স্লিপ আপনি পাবেন না, হেলদি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছিল আমি সকাল অথবা ভোর 4টা থেকে যে দুপুর 12টা 1টা পর্যন্ত ঘুমাচ্ছিলাম, এই ঘুমটা আমার পর্যাপ্ত ছিল না। কারণ সেখানে দেখা যাচ্ছে অনেক সময় সাউন্ড আমার কানে আসতো, অথবা আমি জাগনা পেয়ে যেতাম কিন্তু আমি বুঝতে পারিনি, কারণ আমার শরীর অনেক টায়ার্ড ছিল, আমি ওই অবস্থায় ঘুমাই যেতাম।
হুম হুম এবং আসলে কোয়ালিটি স্লিপ হতো না।
মনে ওটা আমার কোয়ালিটি একটা স্লিপ হয়েছিল, কিন্তু ওটা কোয়ালিটি স্লিপ ছিল না।
না না।
হুম। তো এরকম ঘুম অতিরিক্ত ক্ষতি হওয়ার কারণে আমার অ্যাসিডিটি প্রবলেম ছিল, এবং সেই সাথে রাতে যখন আমি টানা একটানা 6-7 ঘন্টা কাজ করে যেতাম, তখন চেয়ার থেকে কখনো উঠতাম না।
হুম
সেই সাথে কোল্ড ড্রিঙ্কস প্লাস আমার স্মোকিংয়েরও একটা বদভ্যাস ছিল।
হুম এটা একটা হয়, যারা রাত জেগে যাদের ডিউটি করতে হয় বা কাজ করতে হয়, তাদের দেখা যায় যে তখন বেশি করে খেতে হয়, তখন দেখা যায় যে এই জাঙ্ক ফুডগুলো বেশি খাওয়া হয়, অনেক সময় ভাজা পোড়া খাওয়া হয়, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়, হ্যাঁ, এবং দেখা যায় যে তখন স্মোকিং করতে হয় অনেক সময়।
হ্যাঁ, জাঙ্ক ফুড, ভাজা পোড়া করতে, হ্যাঁ অনেক সময় এরকম থাকে।
তার মানে এটার সাথে কিন্তু যারা রাত জাগে তাদের কিন্তু এটা একটা কানেক্টেড, হ্যাঁ, এটা ওটা খেতে হয় তার জেগে থাকার জন্য।
হ্যাঁ, জেগে থাকার জন্য খেতে হয়
তখন জাঙ্ক ফুডগুলো খাওয়া হয়ে যায়, যেটা আনহেলদি, হার্টের জন্য খারাপ।
বেশি। হ্যাঁ, তো হঠাৎ করে মানে এরকম থাকতে থাকতে একদিন আমার ভোর 3টার দিকে বুকে ব্যথা অনুভব হয়। আমি সাথে সাথে অবশ্য হাসপাতালে শরণাপন্ন হই এবং সব টেস্ট, দু একটা টেস্ট করার পর আমার ধরা পড়ে যে আমার হার্টের সমস্যা। তারপর ওখানে প্রাথমিক চিকিৎসাগুলো নেওয়ার পর তো আপনার সাথে যোগাযোগ করি এবং আপনি যে নিয়মগুলো আমাকে বলেন যে আসলে রাতে ঘুম প্লাস হচ্ছে অন্যান্য যে ব্যায়াম প্লাস হচ্ছে খাওয়ার লাইফস্টাইল পরিবর্তন করা, এসব আমি ট্রাই করি মানার জন্য। এবং সেই সাথে আমি যে ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো করতাম রাতে, সেইটা আমি চেষ্টা করছি পরবর্তীতে ওগুলো সব ক্যান্সেল করে দিয়ে একটা ফুল টাইম জব, মানে রিমোট জব ফ্রিল্যান্সিং প্লাস।
আচ্ছা, এখানে আমার একটা বড় কোশ্চেন আছে আপনার কাছে। আমি যে আপনাকে পরামর্শ দিয়েছিলাম যে আসলে আমি আপনাকে পাওয়ার পরে হতাশ বোধ করতেছিলাম যে 26 বছরের একজন আর heart attack হয়ে গেল, এটা তো আমাদের জন্য সাংঘাতিক পীড়াদায়ক, তাহলে আসলে ওনাকে কিভাবে ভালো রাখা যাবে?
হুম। জি।
আপনাকে লাইফ স্টাইলের জন্য আমি অ্যাডভাইস করলাম যে এই এই নিয়মকানুনগুলো আপনি মেনে চলবেন, হ্যাঁ, যাতে আপনি এটা রিকভার করে উঠতে পারেন। কিন্তু একটা ব্যাপারে আমি একটু শঙ্কিত ছিলাম, আপনি ফ্রিল্যান্সিং করে তো অনেক টাকা ইনকাম করতেন এবং আপনার আর্নিং সোর্স এটাকে আমি আসলে বন্ধ করতে তো বলতে পারি না।
জি।
তো এটা ম্যানেজ করাটা, এইটা আমার একটা কোশ্চেন।
না, সেটা
আমাদের তো অনেক ফ্রিল্যান্সার আছে এবং ফ্রিল্যান্সিং তো একটা খুব ভালো ইনকাম এবং এটা বলা যায় যে চাকরির চেয়েও ভালো চাকরি, একটা জবের চেয়েও একটা ভালো জব, কারণ অনেক স্বাধীনতা আছে, অনেক ক্রিয়েটিভ কাজ করা যায় এখানে এবং অনেক ডলার ইনকাম হয়, মানে দেশের ন্যাশনাল ইকোনমির জন্যও কিন্তু এটা অনেক বড় রকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। জি।
হ্যাঁ, তো এই জিনিসটা তো আমরা বন্ধ করতে অ্যাডভাইস করতে পারবো না যে ফ্রিল্যান্সিং যারা রাত জেগে ফ্রিল্যান্সিং করেন এরা সব বন্ধ করে দেন, এটা তো বলতে পারবো না।
না না।
কিন্তু আমার কথা হলো, আমার কনসার্ন হলো, আপনি যদি রাত জাগেন, আপনার যদি স্লিপ ডিউরেশন কম হয়, কোয়ালিটি স্লিপ না হয় এবং তার কারণে যদি আপনার হার্টের সমস্যা হয়, সেখানে হলো আমার উদ্বেগ। তো এখন আমার এখানে একটা বড় কোশ্চেন, আপনি কিন্তু আপনার লাইফকে আমার অ্যাডভাইস মতো মডিফাই করে ফেলছেন, আপনি লাইফ স্টাইল পুরো চেঞ্জ করে ফেলছেন, কিন্তু একটাই শুধু আমার চিন্তার কারণ ছিল যে আপনার তাহলে আর্নিং সোর্স যেটা ফ্রিল্যান্সিং, এটাকে আপনি কিভাবে কনভার্ট করবেন বা মডিফাই করবেন, কারণ আমাদের কিন্তু অনেক ফ্রিল্যান্সার আছে যারা রাতে কাজ করে, যেটা ইউরোপ আমেরিকার দেশ, না না না, এবং বন্ধ করা সম্ভব না, এবং এটা তো দেশের জন্য এবং ব্যক্তি আর হ্যাঁ হ্যাঁ, তো এটা তো আমাদেরকে কিভাবে মানে এখন এটা আসলে তারা তো এই মেসেজটা শোনার পরে ফ্রিল্যান্সারটা কিন্তু একটু চিন্তায় পড়ে যাবে, তাইলে আমরা কখন কাজ করব আর কখন ঘুমাবো, তাহলে আমরা কিভাবে করব, আমরাও তাহলে রিস্কে আছি কিনা।
ও আচ্ছা, যারা রাতে কাজ করে, হুম, তারা হঠাৎ করে চাইলেও বন্ধ করে দেওয়া সম্ভব না আসলে। ব্যক্তিগতভাবে ক্ষতিকর। হুম। হ্যাঁ
তাহলে ফ্রিল্যান্সাররা তারা কিভাবে হেলদি থাকতে পারে, এ ব্যাপারে আপনার মেইন বিষয়, এটা আপনি অ্যাডভাইস করেন বা কি করা যায় এটার ব্যাপারে?
হ্যাঁ, এটাই হচ্ছে মেইন বিষয়। জি জি। তো আমার পক্ষ থেকে যেটা সাজেশন থাকবে সেটা হচ্ছে, যারা নতুন ফ্রিল্যান্সার তারা মূলত কাজ করবেন রাতেই, কারণ রাতে কাজ না হলে দেখা যাচ্ছে যে আপনারা ইউরোপ কান্ট্রির যে ক্লায়েন্টগুলো সেগুলো পাবেন না সহজে। সেক্ষেত্রে আপনারা প্রথম কাজ পাওয়ার যে 6 মাস কিংবা 1 বছর বেশি রাত জাগার দরকার নেই। দেখা যাচ্ছে আপনি 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত ঘুমাবেন এবং ঘুমানোর পর আপনি ভোর রাতে যেমন 4টা অথবা 5টার দিকে উঠতে পারেন এবং মাঝখানে যে রাতটা, এটাতে একটু ডিপ স্লিপ আপনি 4 ঘন্টা 5 ঘন্টা নিয়ে নিতে পারেন।
হুম,
কারণ আপনি যদি ভোর রাতে উঠে সকাল পর্যন্ত জবগুলোতে প্রপোজাল সেন্ড করেন ইউরোপ কান্ট্রিতে, তাহলে কিন্তু কাজটা হয়ে যায়। কারণ ওই সময়টা হচ্ছে মেইন পিক টাইম থাকে আর কি।
ভেরি গুড। তাহলে দেখেন, আপনি যদি 3টা পর্যন্ত ঘুমান, একটু আর্লি শুয়ে যান, হ্যাঁ, আর্লি যদি শুয়ে যান এবং 3টার পর থেকে বা 3টা বা 4 ওই সময় 4টা এই সময় উঠে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার হেলথে অত বড় কোনো এফেক্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু সমস্যা ইফেক্ট হবে না,
কারণ হলো আপনার এই যে রাত 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, এই সময়ের স্লিপটা আপনাকে সবচেয়ে বেশি ভালো রাখবে, হেলদি রাখবে।
ভালো রাখবে। হ্যাঁ, এবং সেই সাথে কাজ করার পাশাপাশি চেয়ারে বেশিক্ষণ বসে না থেকে 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা পর পর উঠে হালকা হাঁটাহাঁটি, পানি খাওয়া, তারপর
যেমন আমরা বলি এক নাগাড়ে 30 মিনিটের বেশি বসে থাকবেন না, উঠে একটু পায়চারি বা করে আসবেন।
বসে থাকবেন। হ্যাঁ, জি জি, হ্যাঁ, এই কাজগুলো।
হ্যাঁ,
আর যখন আপনি 10, 12 অথবা 15টা ক্লায়েন্ট পেয়ে গেলেন এবং দেখা যাচ্ছে যে আপনার মোটামুটি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে কোনো একটা ফুল টাইম রিমোট জব হতে পারে অথবা যে কোনো একটা কোম্পানির সাথে আপনি চুক্তিতে যাওয়ার চেষ্টা করবেন এবং যে কোনো ক্লায়েন্টের সাথে কাজ করেন, সেটা ইউরোপ কান্ট্রিতেই হোক, ওদের সাথে কাজ করলে যে ওদের সাথেই সবসময় কাজ করতে হবে এমনটা না। আপনি 2 থেকে 3 ঘন্টা ওদের সাথে কন্ট্যাক্টের জন্য অ্যাভেলেবল থাকতে পারেন রাতে, বাকি সময় আপনার কাজগুলো আপনি দিনে করতে পারেন।
হুম।
এটা কিন্তু সব কোম্পানিরই সুযোগ থাকে।
তাহলে তাহলে দেখা গেল যে আপনি হয়তো ইনিশিয়াল স্টেজে একটু স্ট্রাগলিং থাকলেও, একটু রাত জাগতে হলেও, হ্যাঁ, পরে গিয়ে আপনি কিন্তু একটা সেট তৈরি করে ফেলতে পারবেন, নিজেকে সেট করে ফেলতে পারবেন যে একটা কোম্পানির সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওটা থাকবেই, ওটা থাকবেই। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আপনাকে দেখা যাচ্ছে যে লং টাইম কাজ করতে হবে, যেহেতু আপনার এটা প্রফেশন হিসেবে থাকতেছে, সেহেতু দেখা যায় লাইফ টাইম, মানে যতদিন আপনি বেঁচে আছেন এটাই আপনার প্রফেশন।
হুম হুম, জি, হুম,
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে।
অবশ্যই, জি,
তো আমার সাজেশন থাকবে, আপনারা রাতে কাজ, নতুন অবস্থায় যারা কাজ করতেছেন তারা তো অবশ্যই রাতে কাজ করতে হবে, আমি যে বললাম।
হুম।
আর যারা পুরাতন হয়ে গেছেন তারা চেষ্টা করেন রাত থেকে আস্তে কিভাবে দিনে সুইচ করা যায় আর কি।
সেটা কি সম্ভব?
হ্যাঁ, সেটা অবশ্যই সম্ভব। কারণ আপনি ওই তো বললাম 2 থেকে 3 ঘন্টা আপনি যদি বাইরের দেশে যে কোনো ক্লায়েন্টের সাথে কন্ট্যাক্টের জন্য অ্যাভেলেবেল থাকেন এবং বাকি সময়টা যদি আপনি দেখা যাচ্ছে দিনে কাজ করেন, তাহলে কোনো সমস্যা নেই।
হুম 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 হুম।
এটা
এই যে 2 থেকে 3 ঘন্টা, এইটা কোন সময় করা যায়? যেমন এই
না না, মানে ইউরোপ কান্ট্রিতে যখন আমাদের এখানে রাত 9টা বাজে, তখন দেখা যায় যে ওখানে সকাল 9টা বাজে, এরকম সিস্টেম।
হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় যে রাতে আপনি 9টা থেকে 11টা 12টা পর্যন্ত ওদের সাথে অ্যাভেলেবল থাকলেন, মানে কন্ট্যাক্টের জন্য, কাজের কন্ট্যাক্টের জন্য।
3 ঘন্টা। হুম হুম, ওকে, ভেরি গুড।
আর
তাহলে 9টা থেকে 12টা পর্যন্ত যদি আপনি কাজ করেন এখানে, 12টার পর তাহলে ঘুমাতে পারছেন, এনাফ, গুড এনাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারছি, হ্যাঁ হ্যাঁ।
হুম
আর অবশ্যই ইউরোপ কান্ট্রির লোকরা অনেক ডিসেন্ট, তারা এই বিষয়গুলো অনেক সতর্ক থাকে।
হুম হুম হুম
কিন্তু এখানে মেইন যেটা সমস্যা থাকে, আমাদের ঘাটতি বলা চলে এই দিকগুলা, আমাদের লাইফস্টাইল সম্পর্কে আমরা আসলে খেয়াল রাখি না যতক্ষণ পর্যন্ত ঠেকে না যাই।
আচ্ছা। হুম। আমরা আসলে হ্যাঁ খেয়াল রাখি না, ব্যাপার আসলে এটাই। আমি আমি সেটাই আমি লক্ষ্য করছি দীর্ঘদিন এখানে আমাদের কমিউনিটিতে, যে আমরা আসলে লাইফস্টাইল সম্পর্কে হার্ট অ্যাটাকের আগ পর্যন্ত আমরা, হ্যাঁ, আমরা এর ব্যাপারে কোনো সচেতন হই না, খেয়াল রাখি না।
ও হ্যাঁ,
কিন্তু আপনাকে লাইফের রুটিনটা এরকম করে নিতে পারেন, হ্যাঁ, যেমন আপনি যেটা বললেন যে 9টা, 10টা, 11টা, 12টা, এই যে 2-3 ঘন্টা যদি ওনাদের টাচে থাকেন, তারপরে আপনি বাকি কাজ অন্য সময় করলেন, আপনি কিন্তু ঘুমাতে পারেন, অথবা শেষ রাতে গিয়ে আবার আপনি 3 ঘন্টা সময় দিলেন।
হ্যাঁ হ্যাঁ, সেই সময়।
হ্যাঁ, তাহলে কিন্তু এভাবে যদি একটু রুটিন করে নেন, আপনার আর্নিং বা ফ্রিল্যান্সিং পেশা এটাও ঠিক রাখা সম্ভব, এবং আপনি কিন্তু রাতে একটা লম্বা সময় একটা কোয়ালিটি স্লিপও আপনি নিতে পারবেন।
জি, অবশ্যই অবশ্যই।
আর এগুলো সব যদি উপেক্ষা করে আমরা ঝাঁপিয়ে পড়ি কাজের জন্য এবং না ঘুমাই, তাহলে কিন্তু আমাদের এরকম অল্প বয়সে এরকম বড় হার্ট অ্যাটাকের মতো ঘটনা ঘটে যেতে পারে, সেটা অনেক বড় বিপদ।
তাহলে ঘটে যেত।
হ্যাঁ, তাহলে আমাদের লাইফ স্টাইলের প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে, এবং যাদের ডিউটি শিফট আওয়ারে ডিউটি করতে হয়, নাইট ডিউটি করতে হয় বা ফ্রিল্যান্সিংয়ের কাজ রাত জেগে করতে হয়, তাদেরকে আসলে যেটা করতে হবে যে এই যে ভাই বললেন যে এইভাবে নিজেকে একটু গুছিয়ে নেওয়া, হ্যাঁ, যে আমি আসলে এই টাইমটা আমি করব।
এই টাইমটা, হ্যাঁ
হ্যাঁ, এভাবে করলে রুটিন করে নিলে আপনি এখন আপনার কি আগের চেয়ে এই যে আপনি যে বললেন যে আমি একটু শিফট করে ফেলছি আর রাত জাগি না, হ্যাঁ, আমার হার্ট অ্যাটাকের পর আমি ভয় পেয়ে গেছি, আমি কাজটা এখন অন্যভাবে করছি, তাতে কি ইনকাম আগের চেয়ে আপনার কি ইনকামে আপনার আর্নিংয়ে কি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কমে গেছে না কীরকম আছে?
হ্যাঁ হ্যাঁ। না, দেখা যায় কি, যখন বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করা হয় রাতে, মানে রাতে যখন যারা কাজ করে অনেকগুলো প্রজেক্টে একসাথে কাজ করে, হ্যাঁ, তখন তাদের ইনকামটা একটু বেশি থাকে, এটা স্বাভাবিক থাকবে।
হুম হুম হুম
আর যখন আপনি একটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হবেন, সেটা হয়তো 2 বছর, 4 বছর, 5 বছর, তখন আপনার হয়তো স্যালারিটা একটু ডাউন হবে, কিন্তু এটা স্টেবল।
হুম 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 স্টেবল।
হ্যাঁ
তাহলে এটাও কিন্তু খারাপ না। আমরা তো আসলে অনেকেই একটাই চাকরি করি, আমরা যারা আছি বাংলাদেশে, আমরা তো একটা চাকরি করি, একটা কোম্পানিতে থাকি, সেটা দিয়েই আমরা চলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো আর্নিংও যেমন করতে হবে, আমাদের স্বাস্থ্যকেও দিকেও খেয়াল রাখতে হবে, সেইভাবে আমাদেরকে চলতে হবে।
চলে, খেয়াল রাখবেন। জি।
হ্যাঁ, তো আমরা যেটা আজকে আলোচনা করলাম যে আসলে খুব অল্প বয়সের একজন হার্ট অ্যাটাকের রুগী দেখে আমি খুঁজতেছিলাম যে কারণ কি, এবং দেখলাম যে আসলে ওনার এই যে দীর্ঘদিন ধরে রাত জাগা এবং তার ফ্রিল্যান্সিংয়ের কারণে, পেশাগত কারণে রাত জেগে জেগে, হ্যাঁ, তার কতগুলো খাবার দাবারেও লাইফ স্টাইলে অসুবিধা হয়ে যাচ্ছে, এবং যে রাত জাগা সেখান থেকে তার হার্টের উপর একটা প্রভাব পড়েছে, এবং উনি এটা কিন্তু এখন কাটিয়ে উঠতে পেরেছেন আলহামদুলিল্লাহ।